3, 2, 1.
হরে কৃষ্ণ। তো আমরা পরের দিন বঙ্গাইগাঁও কিভাবে যাব এবং ওখানে গিয়ে কোন কোন মন্দির দর্শন করব সেগুলোই থাকবে এই ভিডিওতে। তোমরা প্রথমে যে মন্দিরটা দর্শন করলে সেটা হচ্ছে পাহাড়ের ওপরে মন্দিরটা, ভীষণ সুন্দর। ওখানে গিয়ে আমরা তোমাদেরকে এর মাহাত্ম্য কথাটা মা বলবে কি হয়েছিল আসলে এই মন্দিরটাতে। একবার চোর এসেছিল এবং সেই চোরে যখন সোনা গয়না মায়ের নিয়ে চলে যাচ্ছিল তখন মা কিভাবে তাদেরকে আটকেছিল সেটাই তোমাদেরকে আমি এই ভিডিওতে শোনাবো।
ফাইনালি আমরা এখন বাজে 12:30, এখন আমরা বঙ্গাইগাঁওতে নেমে পড়েছি। এখান থেকে আমরা নিউ বঙ্গাইগাঁও আর বঙ্গাইগাঁও দুটো স্টেশন আছে। নিউ বঙ্গাইগাঁও না, যেটা শুধু বঙ্গাইগাঁও সেটাতে নামবে, নেমে এখান থেকে টোটো ধরে আমরা যাব বাঘেশ্বরী মন্দির। সঙ্গে থাকো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ মাতাজিরা, হরে কৃষ্ণ মা। স্টেশন থেকে আমরা সবাই চেপে পড়েছি, যেহেতু আমরা অনেক কজন ছিলাম তাই স্টেশন থেকে নেমে টুকটুকে 15 টাকা করে ভাড়া নিয়েছে। অ্যাকচুয়ালি 20 টাকা করে ভাড়া, কিন্তু যদি অনেকে থাকে তাহলে 15 টাকা করে ভাড়া নেবে, বলে নেবে তোমরা। আর এখানে আমরা যে মন্দিরটায় যাব বাঘেশ্বরী মন্দির, সেখানে অ্যাকচুয়ালি মায়ের তরোয়ালটা পড়েছে, সেই তরোয়ালটা ওখানে আছে। এখন ওখানে দর্শন করতে যাচ্ছি আমরা। রাস্তাটা এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর এখন আমরা আর কিছুক্ষণের মধ্যে মন্দিরে পৌঁছাবো। সঙ্গে থাকো। হরে কৃষ্ণ। বাঘেশ্বরী মন্দির চলে এসেছি আমরা, এবার এখান থেকে মন্দিরে যাবো। তো এখানে মা পুজো সব নিয়ে নিয়েছে, আর মন্দির খোলা আছে, আর একটু পরেই বন্ধ হয়ে যাবে, তাই আমরা তাড়াহুড়ো করেই যাচ্ছি। যাই হোক মা, চারিদিকটা ভীষণ সুন্দর।
তো দূরে সিংহাসনের মধ্যেই মায়ের বিগ্রহ এবং তরোয়ালটা আছে।
আমার মাকে ছোট্টবেলাকার কথা মনে করিয়ে দেয়, কারণ আমার মা এখানে ছোট্টবেলায় ভাইকে নিয়ে, মানে মায়ের ভাইকে নিয়ে, ছোট্ট ভাইকে নিয়ে এখানে নিয়ে এসেছিল। আর মায়ের টাইফয়েড হয়েছিল, তখন এখানে এসে মানে মানসিক করে ওনার ঠিক হয়েছিল। বলে না যে বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর, তো এরকম।
তো এখানে একটা গাছের এটা বিছন, আমি জানি না কি নাম, তোমরা জেনে থাকলে আমাকে কমেন্ট করে জানিও। তো এরপরে আমরা যাব এখান থেকে শ্মশানকালীর মন্দিরে, যেখানে মা যখন ছোট ছিল তখন এখানে এই শ্মশানকালী মন্দিরে গিয়েছিল এবং মা ভীষণ ভয় পাচ্ছিল।
যখন তখন এই যে মায়ের গেলে আমরা এখন যাচ্ছি কোথায়? শ্মশানকালী, শ্মশানকালীর মন্দিরে। তারপর যাবো আমরা পাহাড়ে উঠবো। তো এখান থেকে চলো সঙ্গে থাকো।
এখন আমরা অনেক বছর পরে ওখানে যাচ্ছি। তো যাই হোক, মন্দিরের ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, বারবার বলছি, তবে আমি জায়গাগুলো এই কারণে দেখাচ্ছি যাতে তোমরা যদি এখানে আসো তাহলে ভালো করে দর্শন করতে পারবে। হরে কৃষ্ণ।
তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে যে আমরা এই জায়গাগুলোয় যাব, তবে কিন্তু নিয়ে আসবে, নাহলে ওরা নিয়ে যাবে না। তো এখানে মহাদেব আছে।
জায়গাগুলো খুব সুন্দর, আর চারিদিকে বৃষ্টি হচ্ছে, আরও সুন্দর লাগছে চারিদিকটা। মন্দিরের ভেতরে ভিডিও করব না, তো চলো এই যে সেই মন্দিরটা। যখন 2.5 বছর বয়স ছিল তখনকার ঘটনা মা এখন, ও আমার মায়ের না, আমার মামার 5-6 বয়স, তখন মায়ের যা যা এখানকার ঘটনা সব মনে আছে।
আমার তখন বছরের 5-6।
সব চা পাতার গাছ, এখানে কিছুজন চা পাতা তুলছে ওই যে দূরে।
আর এখানে দিদির মেয়ে পোজ দিচ্ছে।
বাগেশ্বরী ধামের যে পাহাড়টা, সেই পাহাড়ে আমরা এখন যাব। এখান থেকে হেঁটে অনেকটা উপরে উঠতে হবে, তো টুকটুক এখানেই ছেড়ে দিলাম। 40 টাকা করে নিল ওই কটা মন্দির দর্শন করাতে। আর হচ্ছে এখানে আমাদের নামিয়ে দিল। আমরা এখান থেকে হেঁটেই 5-7 মিনিট লাগবে স্টেশনে যেতে, ওই জন্য আর আমরা টোটোওয়ালাদেরকে অপেক্ষা করালাম না, ওনারা চলে যাবেন। আর টোটো পেতেও পারি আমরা। তো চলো সঙ্গে থাকো, হরে কৃষ্ণ। যদি সব টিকা লাগিয়েছে, সব লাল লাল হয়ে গেছে মুখগুলো। তো এখন আমরা ওই পাহাড়ের ওপরে উঠবো, সঙ্গে থাকো। এখন আমরা যাচ্ছি ওপরে, এই পেছনে, আর পেছনে মারা আসছে। হ্যাঁ, সব লাল হয়ে গেছে কপালে টিকা লাগাতে লাগাতে, খুব দারুণ লাগছে। আমার মাকে, মাকে দেখ। তো সিলিন্ডার যেরকম করে গড়িয়ে গড়িয়ে পড়ে, নামার সময় আমাদের এদের কারোর অসুবিধা হবে না, ওখান থেকে একটা ধাক্কা মারলে গড়গড় করতে করতে একদম পড়া হবে, কারণ একদম গড়ান রাস্তা। কালকে সারা রাত জেগে মন্দিরে লাইন দিয়ে আজকে 8:30 অবধি দর্শন করে আবার আমরা বেরিয়ে এসেছি ট্রেনে, তারপরে আমরা এখন যাচ্ছি পাহাড়ে উঠছি। তো গ্লুকন-ডির অ্যাড দেবো ভাবছি আমরা, গ্লুকন-ডির অ্যাড, একদম এনার্জি লেভেল হাই। সারা রাত ঘুম নাই, দুদিন ধরে খাবার নাই, তার উপরে আমরা এখন পাহাড়ে উঠছি, ভাবা যায়। লালালার ফলাফল গোপি, গোপি দেখা, গোপি দেখা, দেখা না মা, দেখা। এই যে এখানে ভুলেও লালালা করতে যাবেন না, পাতল দাঁড়া দাঁড়া, তো এইরকম অবস্থা হবে। পারবে হিক্কা নাতিজা। তো এই যে লালালা করতে করতে এমন ঘোড়া দিয়েছে, নিচে পড়ে গিয়েছে। এখন দিদা পাতা দিয়ে ছাড়া মানে পাতা লাগিয়ে দিচ্ছে জড়িবুটি। তো এই যে মা এখন সব পাতা ফাতা খুঁজে বেড়াচ্ছে। দেখা লাপারবাহী কানাতিজা বক্স, পাতার সঙ্গে প্লাস্টিক মোড়ানো, তো দেখতেই পাচ্ছেন। দেখা লাপারবাহী কানাতিজা।
এখানকার মেয়ে তাই এখানকার জড়িবুটি সম্বন্ধে অনেক কিছু জানে। বলুন মা, জড়িবুটি মা।
এটাকে কেটে ফেলে গেলে পাতাটাকে ডলে দিয়ে দিলে পরে,
এই যে এই পাতাটা যদি কেটে যায় আপনাদের রক্ত থামিয়ে দিবে এই পাতাটা ডলে যদি রসটা লাগিয়ে দেওয়া হয়। ভালো করে দেখে নাও। এই যে কি বলছো? ওফ, কালারফুল এরিয়া।
হ্যাঁ, ওইটা দিয়ে আছে শর্টকাটে।
ওয়াও। তো আমার মা ভিডিও করার জন্য এখন পোজ নিচ্ছে। দেখা লাপার ভাই কেন যা। পিসি পিসিগুলো সব আগে আগে যাচ্ছে, আর আমরা লাস্টে লাস্টে এখান থেকে এটাই লাস্ট দর্শন। এখান থেকে দর্শন করে আমরা আবার স্টেশনে ফিরবো। 5টার সময় লোকাল ট্রেন আছে বঙ্গাইগাঁ থেকেই।
দিলেই হলো।
না না, গুয়াহাটি আজকে যাওয়ার দরকার নাই। জড়িবুটি বাবা মা আমাদার গাছ দেখাচ্ছে।
আমাদা, এই দেখো আমাদা, এটা আমাদা।
আমাদাতে কি হয় মা?
আমাদা চাটনিতে খাওয়া হয়, সবজিতে অনেকে খায়।
কি ফোড়ন দেয়?
হ্যাঁ, বেটে দিতে হয়।
আদা তো ও বেটে দিতে।
হ্যাঁ, আমাদা
আম আদা, এটা হচ্ছে আম আদা, মানে আমযুক্ত আদা, আম আদা।
এটা সহ্য করতে
তখন আমরা উপরে যাচ্ছি, আর একটু রাস্তা বাকি আছে, চলে এসছি আর কিছুক্ষণ।
জন্ডিসের ওষুধ। হ্যাঁ, জন্ডিস ভালো হয় আমাদা খেলে।
জন্ডিসও ভালো হয় তাই মা বললো। কি করে
ওটাকে বেটে খাই দিতে হয়।
বেটে খাই দিতে হবে, ধুবেন না, ঠিক আছে? না না, ধুয়ে ভালো করে খাইয়েন, তাহলে নাকি জন্ডিস ঠিক হয়ে যায়। তার আগে ডাক্তারও দেখিয়ে নিন একবার। তো অলরেডি আমরা এতটা উঠে চলে এসেছি, আবার এদিকে এখন অতটা ওই উপরে উঠতে হবে।
ওই দিক দিয়ে যে সিঁড়ি আসছিল ওটা এই দিক দিয়ে।
উপরে ভিউজটা দারুণ লাগবে, বোঝাই যাচ্ছে। তার সঙ্গে থাকো। কদম ফল পড়েছে, কদম না এরা ভুলভাল বলো না,
পিয়ারা পিয়ারা পিয়ারা
ওইটা
না ডেঙ্গা
ডেঙ্গা, ডেঙ্গা ফল, ডেঙ্গা গাছের ফল।
পিয়ারা।
এগুলো আমাদের ইনকলাব জিন্দাবাদ।
দেখো ধানটা।
জিন্দাবাদ।
আরেকজন মাসে আসতে পারেনি, সে নিচেই থেকে গেছে কারণ তার পায়ের অবস্থা খুব খারাপ। তো চলো আর একটু বাকি আছে, সেই তখন থেকে আরেকটু একটু করছি। পৌঁছে গেছি আমরা ফাইনালি, মন্দিরের জায়গাটা দেখতে পেয়েছি একটু, এইটুকু উঠতে পারলেই মন্দির। চলো, তো ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি। আর একটু তো, আর মাত্র কয়েকটা সিঁড়ি, তারপরেই মন্দির। Finally view point, it's view point. আমরা অত উঁচুতে উঠেছি দেখ। মন্দিরের ওপরে যে মায়ের মন্দিরে এসেছি, সেই মায়ের মন্দিরে মা একটা ভিডিও করছি। তো এখানে মা একটা হরিকথা বলছে, এখানকার মাহাত্ম্য কথা একটু বলো।
অনেক দিনের কথা। এখানে এই পুরোটা এরকম পাকা টাকা ছিল না, মার শুধু মন্দিরটুকুই ছিল, আর এরকম গ্রিল দেওয়াই ছিল, রেলিং দেওয়া এরকম।
হুম
এটা বহুদিনের দরজা এরকমই ছিল।
হুম হুম
দিয়ে তখন ব্যাস ডাকাত ঢুকে মাকে অনেক গয়না পরানো হতো, সবসময় পরে থাকতো, পায়ের নুপুর থেকে আরম্ভ করে সব চূড়া টুড়া দিয়ে ডাকাত এসে তখন মায়ের গয়নাগুলো সব খুলছে।
হুম আচ্ছা, হুম
আর ওইদিকে ঠাকুর মশাই একটা ওই 85-80 বছর একটা বুড়ো ছিল, বুড়ো বাবা।
হুম
সেই বাবাকে গিয়ে বলছে, আরে ওঠ না, আমার হাতে লাগছে, দেখ গয়নাগুলো খুলে নিচ্ছে।
তখন ও আবার ঘুমিয়ে গেছে, আবার এরকম করছে। দিয়ে দুবার তিনবার বলার পর তখন ও বলছে কি আমি তো স্বপ্ন দেখতে পারি না, সত্যিই হবে।
হুম
তখন ও একটা হেরিকেন একটা লাঠি নিয়ে আসতে লেগেছে।
হুম
এইদিকে কি করেছে, এই সামনেই হচ্ছে স্টেশন বঙ্গাইগাঁ, বঙ্গাইগাঁর স্টেশনে রেল স্টেশনে যে তোর ইয়ে থাকে কি বলে থানা, থানার বড়বাবু অনেক রাত্রি, তখন রাত্রি বাজে 1:30 2টো, তখন এরকম মাথা হেলান দিয়ে টেবিলে ঘুমিয়ে পড়েছে বড়বাবু।
হুম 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 আচ্ছা।
আর বড়বাবুকে গিয়ে বলছে দেখ তুই শিগগিরই চল, আমার গয়নাগুলো সব নিয়ে নিল। তাই বলছে।
হ্যাঁ,
বড়বাবু এবার ভাবছে আমি স্বপ্ন দেখছি, বৃষ্টি চলে এসছে, বাহ।
বৃষ্টি এলো, আর যাবে না, কোথায় বসে আছে যাবে না।
দিয়ে তখন বড়বাবু কি করেছে, বলছে এতবার আমাকে বারবার বলছে দেখি তো, চলো তো, এই চলো তো, সব পুলিশগুলিকে ডেকে গাড়ি নিয়ে তখন উনি এই রাস্তা দিয়ে এসছে, আমরা যেটা দিয়ে এলাম ওই রাস্তা দিয়ে এসছে উনি। নিচে গাড়িতে এরকম সিঁড়ি ছিল না, রাস্তা এমনি পাথরের উপর দিয়ে পাথর দিয়ে উনি উঠেছে। উঠে তখন এসে দেখছে এই মন্দিরটার পেছনে একটা ইয়ে ছিল, ওই আছে নাকি দেখছি, ওই কারেন্টের পোল ছিল, তখন একটা পোল ছিল, দিয়ে সেই পোলটার ওখানে এর মধ্যে প্রায় 3টে বেজে গেছে। আর মা কি করেছে, ডাকাতগুলো ওগুলো নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা।
একটা লাল শালু ছিল বাবার, সে শালু কাপড়টার মধ্যে এত গয়না বেঁধেছে, দিয়ে তখন নিয়ে চলে যাচ্ছে। আর মা তখন দেখছি এরা তো এসে পৌঁছাচ্ছে না, আর বাবা প্রায় আসবো আসবো হচ্ছে। সেই সময় কি হচ্ছে, হঠাৎ করে কারেন্টের পোলের যে তার খুলে যায় একা একা, সেই তারের পোল খুলে গিয়ে ডাকাতগুলোকে ওই পোলের সঙ্গে এরকম করে ধরে একদম মুড়িয়ে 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 বেঁধে দিয়েছে।
ও
কি দারুণ! হ্যাঁ, বেঁধে দিয়েছে, আর টোপলাটা ডাকাতগুলো ধরে আছে।
হ্যাঁ,
আর তখন হ্যাঁ, আর পুলিশগুলো তখন গাড়ি নিয়ে চলে এসে এসে ওরা ওইটা দিয়ে উঠছে, আর উঠে দেখছে পোলের সঙ্গে ডাকাত বাঁধা, কালো ড্রেস পরা 7খানা না 8খানা ডাকাত ছিল। হ্যাঁ, বেঁধে দিয়েছে একদম পোলের সঙ্গে সব জড়িয়ে জড়িয়ে বেঁধে দিয়েছে। আর তখন বড়বাবু এসছে এদিকে, এদিকে ঠাকুরমশাই এসে দেখছে দরজা খোলা, আর তখন ব্যাস গিয়ে তখন ধরা পড়লে এটা একটা বিরাট রহস্য, এত জাগ্রত মা। এবার দুর্গা।
যাই হোক মা, নিতাই গোপানন্দে হরে। তো আমরা ওখানে দর্শন করে এখানে ভিউ পয়েন্ট আছে, ওখানে যাচ্ছি। খুব সুন্দরভাবে একটু আগে বৃষ্টি হয়ে গেল। এখান থেকে আমরা ফিরবো 5টার সময় বললামই ট্রেন। তো তার আগে একটা সুন্দর জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পুরো জায়গাটাই সুন্দর, আর মা আছেন যোগমায়া দেবী, তো তার মতন সুন্দর আর কে আছে বলো। তো যাই হোক, উনি মহাবৈষ্ণব আমাদের এখানে খুব সুন্দরভাবে উনি বিরাজ করছেন। আর এখানকার চারিদিকটা ভীষণ অপূর্ব অপূর্ব সুন্দর, যা বলে বোঝানো যাবে না। তো এই যে এই নিচে থেকে আমরা এসছি, ওয়াও ওয়াও,
তো এখন আমরা ওপরে উঠবো, কারণ মন্দিরের পাশ দিয়ে এই ওপরে যাওয়ার একটা জায়গা আছে। বুঝতেই পারছো যে কতটা সুন্দর ভিউজ এখানে।
জাস্ট অ্যামেজিং।
মেঘ চারিদিকে এই যে সাদা হয়ে আছে, এগুলো মেঘ নামছে, সাথে বৃষ্টি হচ্ছে এবং চারিদিকে গাছপালা, সঙ্গে মন্দির, মানে সবটা মিলিয়ে এত সুন্দর লাগছিল যে ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, যদি কোনো সময় তোমরা এখানে আসো বঙ্গাইগাঁওতে, তাহলে অবশ্যই এই বাঘেশ্বরী মন্দিরের কাছে এই পাহাড়ের ওপরে উঠে তোমরা এই জায়গাটা দেখতে পারো এবং এখানে অনেকক্ষণ বসেও থাকতে ভালো লাগবে তোমাদের, আশা করছি। তো সঙ্গে থাকো।
তো এখন আমরা এই যে শর্টকাটে নেমেছি, কিন্তু বৃষ্টির জলে এত স্লিপ হয়েছে যে বলার নাই। তো আমরা এখন এটা দিয়ে যাচ্ছি। দেখা লাপারবাহিকা নীতি যা, ওই যে আমরা ওইখানে অবধি যাব। রিক্সের সঙ্গে জীবন হাতে নিয়ে আমরা বেরিয়েছি, এরকমভাবে শর্টকাটে আমরা যাচ্ছি। তো আপনারা এই শর্টকাটে আসার চেষ্টা করবেন না, আর যদি কেউ অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাহলে আসতে পারেন, তবে শু পরে আসবেন, ভালো জুতো পরে আসবেন, শু না সরি বুট জুতো পরে আসবেন। আমরা খালি পায়ে এসেছিলাম, কারণ মন্দির বলে আমরা খালি পায়ে চলে এসেছি। যাই হোক, এখন দেখি কি অবস্থায় আমরা নামতে পারি। এরা ফুল গাছ নিতে ব্যস্ত। তো দেখতেই পাচ্ছ কতটা নিচে, ওই দিক দিয়ে ঘুরে এলে অনেকটা ঘুরে আসতে হতো, সেজন্য আমরা এটা দিয়ে যাচ্ছি। আপার বাইকা নাতিজা ললিপপ নিয়ে আনন্দের সহযোগে বেরোতে চলেছে। কোন হাত ধুচ্ছে কোন জল দিয়ে, ভগবান। এখন এত বড় পাহাড়টার নিচে নামবে।
তো দিদির মেয়ে রাস্তায় একটু জায়গাটা খুব সুন্দর বলে ওখানে একটু নাচ প্র্যাকটিস করছিল, আর ওখানে দাদা সবার ভিডিও করছিল।
তো জানি না কি অবস্থায় আছে, এখানে জল পাওয়া যাবে কিনা সেটাও কথা। এখন বাজে বিকেল 3:45, আমরা এখন বেরোচ্ছি। এখান থেকে আমরা হেঁটে নামবো এবং ওখান থেকে 5-7 মিনিট লাগবে স্টেশনে পৌঁছাতে। ওখান থেকে আমরা ট্রেনে 5টার সময় চেপে সোজা কামাখ্যা মন্দির চলে যাবো। আজকে আর আমরা বাইরে আর কোথাও যাব না, আজকে বাড়িতেই মানে রুমেই রেস্ট করব। কালকে আবার সকালবেলায় গুয়াহাটি যাওয়ার কথা ভাবছি, কারণ ওখানে ব্রহ্মপুত্র নদী আছে, ওখানে স্নান করব। তো এইটুকুই এখনও পর্যন্ত প্ল্যানিং হয়ে আছে, জানি না কালকে কি হবে। তো যাই হোক, আজকের মতো টাটা, হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার ভিডিওটা শেয়ার করে দিও, সাথে সাবস্ক্রাইব করে দিও যদি না করে থাকো। টাটা।